আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। তো আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা এক্সেলের খুবই জনপ্রিয় এবং একটি দরকারি ফাংশন সম্পর্কে শিখব, সেটা হইতেছে এক্সেলের VLOOKUP function. তো চলুন শুরু করা যাক। VLOOKUP কি? VLOOKUP হইতেছে ভার্টিক্যাল লুকআপ, মানে আপনার যে ডাটা টেবিল আছে এই ডাটা টেবিলের প্রথম থেকে শেষ পর্যন্ত যে ডাটাগুলো আছে সেই ডাটার আপনার ডিজায়ার্ড ডাটা যদি আপনি একটা ইনপুট দেন তাহলে ওই প্রথম থেকে শেষ পর্যন্ত সে ভার্টিক্যালি লুপ আপ করে আপনার ডিজায়ার্ড ডাটা আপনার সামনে সে প্রেজেন্ট করবে। তো এখানে দেখেন E0005, আমি এটা টাইপ করার পরে এই বাদ বাকিগুলো এখানে অটোমেটিক চলে আসছে। তো আমি আর একটা এমপ্লয়ি আইডি দিয়ে টেস্ট করে দেখি, এই যে E0011, E0011, দেখেন পরবর্তী যে ডাটাগুলো আছে যেমন নেম, ডেট অফ জয়েনিং, তারপর ডেজিনেশন, তারপর ডিপার্টমেন্ট, এগুলো সব অটোমেটিক পরিবর্তন হয়ে গেছে। তো এই ব্যাপারটা কিভাবে করবেন চলুন শুরু করা যাক। তো আমি মূলত এই এমপ্লয়ি আইডির উপর বেসিস করে এইখানে যে বাদ বাকি যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো আমি অটোমেটিক আনতে চাই। তো এটা আনার জন্য আপনাকে কি করতে হবে, এখানে নাম আনবো, তা নাম আনার জন্য সমান এখানে VLOOKUP এটা সিলেক্ট করলাম। এখন আপনার দেখেন লুকআপ ভ্যালু, তা আমি কিসের উপর বেসিস করে এখানে তথ্যটা আনতে চাই, এই যে ভ্যালুটার উপরে, তাই ভ্যালুটা সিলেক্ট করলাম, কমা। এখন দেখেন টেবিল অ্যারি, মানে আমার কোথায় আমার ডাটাটা আছে, তা আমার ডাটাটা আছে কি এ কলাম থেকে এফ কলাম পর্যন্ত, তা আমি এটা সিলেক্ট করলাম এ কলাম থেকে এফ কলাম, কমা। তারপর ইন্ডেক্স কলাম, ইন্ডেক্স কলাম মানে কি, এই যে নাম, এই নামটা কত নাম্বার কলামে আছে। তো এখানে এ নাম্বার কলাম মানে 1 নাম্বার কলাম, বি নাম্বার কলাম হচ্ছে নাম আছে, তো বি নাম্বার হচ্ছে 2 নাম্বার, তো এখানে 2 নাম্বার দিয়ে দিলাম। তারপরে হইতেছে ট্রু মানে অ্যাপ্রোপ্রিয়েট ম্যাচ, আমরা সবসময় ফলস সিলেক্ট করব, মানে এক্সাক্ট ম্যাচ, এটা ফলস সিলেক্ট করলাম। এখন ব্র্যাকেট শেষ, এন্টার। দেখেন E0011, এই বরাবর যে নামটা আছে সেই নামটার নাম হচ্ছে পামেলা রোমিও। তারপর ডেট অফ জয়নিংয়ে আপনি সেম নিয়মে সমান দিবেন, এখানে দিবেন VLOOKUP, তারপরে এই যে লুকআপ ভ্যালু এটা সিলেক্ট করলেন, কমা, তারপর টেবিলেরই এইভাবে এই পর্যন্ত সিলেক্ট করলেন, কমা। এখন ইন্ডেক্স কলাম নাম্বার, তা আমার ডেট আছে কয় নাম্বার কলামে, 3 নাম্বার কলামে, তা আমি এখানে 3 নাম্বার দিয়ে দিলাম, তারপরে ফলস। দেখেন ওনার ডেট অফ জয়নিং 2017 সালের মার্চের 8 তারিখ এখানে চলে আসছে। তো এটা ছিল এক্সেল ভিলুকআপের একটা বেসিক ধারণা। এখন এখানে যে সমস্যাটা দেখা দিচ্ছে সেটা হইতেছে প্রতিটা তথ্য নেওয়ার জন্য আমাকে কি করতে হইতেছে, ম্যানুয়ালি এই যে কলাম নাম্বার এটা আমাকে দেখায় দেওয়া লাগতেছে। তো আমি যদি এটা অটোমেটিক করতে পারি তাহলে কি হবে, আমার এই একটা সেলে ফর্মুলা লিখলে বাদ বাকিগুলো আমি যদি এইখান থেকে স্ক্রল ডাউন করে এই পর্যন্ত নিয়ে যাই তাহলে অটোমেটিক হয়ে যাবে। তো চলুন সেটা কিভাবে করে দেখা যাক। তো এখানে প্রথমে দিবেন সমান, আগের নিয়মে VLOOKUP, এই যে VLOOKUP select করবেন। সিলেক্ট করার পর লুকআপ ভ্যালু, তা আমি লুকআপ ভ্যালু সিলেক্ট করলাম। এই সিলেক্ট করার পরে আপনি কিবোর্ডের F4 চাপ দিয়ে এটা লক করে দিবেন, যাতে করে এই সামনে মুভমেন্ট করলে এই সেলটা সিলেক্টেড থাকে, কমা। তারপরে হইতেছে টেবিল এরি, তা টেবিল আমি সিলেক্ট করলাম এই বরাবর পর্যন্ত, এইটাও আপনি কিবোর্ডের F4 চাপ দিয়ে লক করে দিবেন, কমা। তারপরে আমি আগে কি লিখছিলাম, ম্যানুয়ালি কলাম নাম্বার লিখছিলাম। তো এখানে আমাকে এই ম্যানুয়াল বিষয়টা অ্যাভয়েড করার জন্য আমি কি করব, কলাম যে ফাংশন আছে এই কলাম ফাংশন এবং VLOOKUP ফাংশনের সাথে কোলাবোরেশন করব। তাই এখানে লিখলাম CO, এই যে কলাম, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি কোন কলামের তথ্যটা এইখানে প্রেজেন্ট করাইতে চাই, তো আমি বি কলামের তথ্য এখানে প্রেজেন্ট করব, এই জন্য বি কলামটা সিলেক্ট করলাম। এই কলামের ফর্মুলার ব্র্যাকেট শেষ, কমা। এখন এখানে একটা বিষয় আছে, আমি এই দুইটা সেল লক করছি, কারণ কি এই দুইটা সেল আমার সবসময় ফিক্স থাকবে, কারণ এটাও ফিক্সড আর এই যে টেবিলটাও আমার ফিক্সড। কিন্তু কলাম কি হবে পরবর্তীতে আপনার চেঞ্জ হইতে থাকবে, এরপরে হবে সিসি, এরপরে হবে ডিডি, এইভাবে আপনার পরিবর্তন হইতে হবে, এইভাবে আপনার পরিবর্তন হবে। সুতরাং এইখানে কলামটা লক করি নাই। তারপরে সিলেক্ট করলাম ফলস, ফলস সিলেক্ট করার পরে এস এখানে চলে আসছে। দেখেন এখন যদি আপনি এটা সামনে মুভমেন্ট করাই দেন তাহলে দেখেন আপনার যে কলামে যে তথ্যটা আছে এটা একটু ডেট ফরম্যাটে, এটা ডেট ফরম্যাটে নাই, এটা ডেট ফরম্যাট দিয়ে দিলাম, শর্ট ডেট। দেখেন যে কলামে যে তথ্য আছে সেই কলামে সে সেই তথ্য প্রেজেন্ট করতেছে। এরপরে আমরা ভিলুকআপের আরও একটি অ্যাডভান্স লেভেলে যাব। তো এখন যে সমস্যা, আমার এইখানে তথ্য তো ফাঁকা থাকতে পারে। সাপোজ আমি এটা ডিলিট করে দিলাম, তাহলে দেখেন এইখানে NA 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 NA, এই যে NA error, এই এররটা দূর করার একটা ফর্মুলা আছে। তো এটা কেন দূর করবেন, যখন আপনার প্রিন্টেড কপি থাকবে, অনেক বিষয় আছে যেগুলো আপনার এমপ্লয়ীদের তথ্য থাকবে না। সাপোজ আপনি পেরোল নিয়ে কাজ করতেছেন, তা এই এমপ্লয়ীদের মধ্যে অনেকেই ইনসেন্টিভ বোনাস পাবে না, তাহলে কি হবে, ওই যেখানে তথ্যটা থাকবে না সেখানে এরকম এনএ ভ্যালু চলে আসবে। তো এটা দূর করার জন্য আপনাকে কি করতে হবে, জাস্ট এই ফর্মুলার এইখানে সিলেক্ট করবেন, এইখানে এই ভিলুকআপের আগে, এই যে VLOOKUP এর আগে লিখলেন if error. যদি if error হয় তাহলে এইখানে কমা দিয়ে এইখানে দিবেন ডাবল কোটেশন, আবার ডাবল কোটেশন, তারপরে ব্র্যাকেট, এই দেওয়ার পরে এন্টার দিবেন। দেখেন এখন আপনার এইখানে সবই ফাঁকা দেখাইতেছে। তো আমি এটা একেবারে এই পর্যন্ত, এই যে কন্টাক্ট মেল এই পর্যন্ত টেনে দিলাম। দেখেন সব সেল এখন কোনো এই যে এনএ ভ্যালু এই ধরনের এরর নাই। তো আমি একটু ট্রাই করে দেখি যে কোনো একটা E0020, E0020। দেখেন E0020 Stephen Martin, তার designation sales executive, department IT, এইখানে আপনার কন্ট্যাক্ট মেইল আইডি আছে। তো আজকে এই পর্যন্ত। আপনার VLOOKUP বা এক্সেলের কোনো নতুন বিষয়ে আপনার যদি জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর অন্যদের জানার জন্য ভিডিওটি শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।